আজকে আমরা শিখতে চলেছি লোগো ডিজাইন। এরকম একটা সিম্পল লোগো আমরা কি করে সহজে শিখতে পারবো সেটা আমাদের আজকে আলোচনার বিষয়। Welcome to IT Guru. IT গুরুতে স্বাগতম। এটি এমন একটি স্থান যেখানে প্রযুক্তি শেখা সহজ, আকর্ষণীয় এবং আমাদের ভাষায়। চলুন আজই শুরু হোক আমাদের শেখার যাত্রা একসাথে IT গুরুতে। তো ঠিক আছে, শুরু করা যাক। প্রথমে আমি ভিতরের অংশটা এঁকে নিব, তারপরে বাইরের এরিয়াটা, ঠিক আছে? তাহলে এটা আমরা করব অনেকগুলো সার্কেল স্ট্রোক ড্র এর মাধ্যমে। যেমন ধরুন আমি সার্কেল শেপটা এখান থেকে নিলাম, এরপরে এর স্ট্রোক কালারটা আমি ব্ল্যাক করে দিলাম, আর এর যে স্ট্রোক সাইজটা আছে সেটা করে দিলাম 4, যাতে জিনিসটা একটু ভিজিবল হয়। ওকে, এখন আমি কি করব, একটা এরকম সার্কেল তৈরি করব। শিফট অল্টার দিয়ে এরকম একটা সার্কেল আমি তৈরি করব। এখন আমি কি করব, এর যে বাইরের জিনিসগুলো, এই যে একটা স্ট্রেট লাইন এঁকে সেটাকে আমি কার্ভ করে দিব। তাহলে আমি প্রথম এরপরে এখানে কি করব, একটা লাইন তৈরি করব। এখানে ফার্স্ট আমি পয়েন্ট ধরবো, পয়েন্ট ধরে শিফট চেপে আমি একটা লাইন তৈরি করে নিলাম। এরপরে এটাকে বড় ছোটটা আমরা করতে পারি। এই যে এটা এবার আমি একটু মিলিয়ে নিচ্ছি, উপর নিচে পয়েন্টে আমি এটাকে মিলিয়ে দিলাম, এই যে এরকম ছোট করে। তারপরে এটাকে আমি অ্যালাইন করে সেন্টার করে দিব, এই যে এরকম দুপাশ থেকে অ্যালাইন করে সেন্টার, যাতে ঠিক কেন্দ্রের মধ্যে থাকে। ওকে, এখন যেটা করব, এর একটা ডুপ্লিকেট তৈরি করব। অল্ট প্রেস করে ধরুন এইভাবে মিডল বরাবর একটা তৈরি করলাম, এরপরে কন্ট্রোল ডি দিয়ে এটাকে কপি করে নিলাম, তাহলে আমার সেম ডিসটেন্সে হয়ে গেল। এখন যেটা করব, এটাকে আমি এই যে পেন টুল দিয়ে অ্যাঙ্কর পয়েন্ট টুল ধরে এর যে মাঝ বরাবর আছে সেন্টার পয়েন্ট বা মিড পয়েন্ট, এখানে ধরে এটাকে আমি কার্ভ করে দিলাম। কার্ভ করে দেওয়ার পরে আমি এটাকে কি করব, এর এই পয়েন্ট এনে মিলিয়ে দিব, ঠিক আছে? এরপরে আমি সেম এটাকেও একই কাজ করব, এরও আমি এই যে মিডল বরাবর, একে আমি কার্ভ করে নিব। তারপরে আমি কি করব, একে একই প্রসেসে এর এখানে মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পর যেটা করব, আমি এটাকে এরকম বাড়িয়ে নিব সেন্টার ইন্টারসেপ্ট, আর এটাকেও আমি একটু বাড়িয়ে নিব যাতে জিনিসটার একটা সমান দূরত্বের মধ্যে থাকে। এই যে এরকম ডিসটেন্সটা এরকম থাকে। চাইলে এটাকে একটু কমিয়ে দিতে পারি, একটু বেশি হয়ে গেছে, এটাকে একটু কমিয়ে, এটা অত কম বেশি হলে সমস্যা নেই, আমাদের এই যেখানটা মিলে গেল। এখন আমরা যেটা করব, এই পাশটা তৈরি করব, ঠিক আছে? এই ধরনের ড্রয়িং কে আমরা বলি সিমেট্রিক। এক পাশটা আঁকার পরে বাকি অংশটা আমরা কি করে নিচ্ছি, এই যে এভাবে আমরা এটাকে আমরা বলি রিফ্লেক্ট। হ্যাঁ, রিফ্লেক্ট টুলে ক্লিক করে এটার অল প্রেস করে যদি আমি ঠিক সেন্টার বরাবর এই যেখানে সেন্টার আসছে ক্লিক করি, তাহলে এটা আমার ভার্টিক্যালি এখানে সে ফ্লিপ হচ্ছে অথবা রিফ্লেক্ট হচ্ছে। এখন আমি যদি ওকে কপি করে দেই তাহলে আমার পুরো দুটো পাশ আমি পেয়ে গেলাম খুবই সহজে। ওকে, এখন যেটা করব, এই যে উপরের অংশটা এটা আমি অনেকগুলো সার্কেল দিয়ে ইজিলি তৈরি করে ফেলবো। তো সেটা আমরা একটু দেখি কিভাবে করছি। প্রথমে আমি কি করব, এই সেন্টার পয়েন্ট ধরে অল্ট শিফট দিয়ে ধরুন এরকম একটা সার্কেল তৈরি করলাম এর উপরে পার্ট। এরপরে কি করব, আমি একই প্রসেসে এখান থেকে আরেকটা সার্কেল তৈরি করব এই বরাবর, ঠিক আছে? সেম এরকম আরেকটা তৈরি করে ফেলবো, এই এরকম তৈরি করে ফেলবো। এভাবে একটা ডিসটেন্স আমরা মেইনটেইন করব। আমরা চাইলে এটাকে কপি করে করতে পারি। ধরুন এটাকে আপনি কপি করলেন, কপি করে এরকম আরেকটা নিয়ে আসলেন, নিয়ে এসে এই বরাবর একটা ডিসটেন্স তৈরি করলেন। তো এখানে আমরা ম্যাক্সিমাম 5টা করব, একটা দুটা তিনটা চারটা হয়েছে। এখন আমি যেটা করব, এটাকে আরেকটা কপি করব, এই কপি করে এই যে নিচে নিয়ে আসবো এই বরাবর। এখন আমি এগুলাকে একটু কম বেশি করে একটু স্পেস তৈরি করে নিব। বেশি ফাঁকা হয়ে গেছে কিছু কিছু জায়গায়, হ্যাঁ, এই যে এগুলো সেন্টার থেকে মিলিয়ে নেবেন, এই যে উপরে তুলে দিই, এই কম বেশিটা আমরা এরকম মিলিয়ে নিব। কারণ এটা একটু ই হয়ে গেছে, এই সেন্টার বরাবর আমি আরেকটু উপরে তুলে দিচ্ছি, হ্যাঁ, যাতে আমার নিচেরটাকে আমি আরেকটু উপরে দিতে পারি। ওকে, আচ্ছা, এই যে আমার এতগুলো সার্কেল হলো, এগুলোকে আমি কিভাবে কেটে ফেলবো, এগুলো খুব সহজ। আমি ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে প্রতিটার হাফ বরাবর কেটে নিতে পারি। এরপরে যেটা করব, আমি শেপ বিল্ডার টুল দিয়ে এর বাকি অংশগুলো কেটে নিব। এটা খুবই সহজ। আমি সবগুলোকে সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করে শেপ বিল্ডার টুল, এখানে আমি অল প্রেস করে এই যে প্রতিটাকে মাইনাস করে দিলে আমার এগুলো কেটে যাবে, বাকি অংশটা আমার থাকলো না, একবারে এনে দিতে পারি। তাহলে আমরা কি পেলাম, এই যে ভিতরের এই সারফেসটা আমরা পেয়ে গেলাম, এই যে এই অংশটুকু। ওকে, এখন এটার ভিতরে আমার এই যে কাভার শরীফের মতো যে অংশটা, মাঝখানে যে অংশটা, সেটা আমি কিভাবে তৈরি করব। এটা হচ্ছে একটা 3D box, আমি খুব ইজিলি তৈরি করে ফেলতে পারি। আমি এখানে অল শিফট দিয়ে একটা এরকম রেক্টেঙ্গেল তৈরি করে নিলাম, সরি স্কোয়ার। দেন এটা আমি ফ্লিপ করে ফিল কালার দিয়ে নিলাম। এটাকে খুব সহজে কপি করে ডুপ্লিকেট। এই এখন এটাকে কি করব, ডিরেক্ট সিলেকশন টুলের সাহায্যে এই পয়েন্টগুলো আমি উপরে করে দিব, এরকম মনে হয় যে একটা 3D feel আসবে। ঠিক একইভাবে আমি এই মাথাটাকে এরকম করে দিব, একটু কম বেশি হতে পারে, সমস্যা নেই। আচ্ছা, আবার চাইলে এখান থেকে একটু কমিয়েও দিতে পারি, আমার অত উঁচা দরকার নেই। এই যে এটা যেন আমার সেন্টার পজিশনে থাকে, হ্যাঁ, এই যে এন্ড পয়েন্টটা আমার যেন ডিসিমিলার না হয়ে যায়, দরকার হলে আমি এরকম আরেকটু কমিয়ে নিব, ঠিক আছে। এখন এই যে মাঝখানের এই জায়গাটা বসাবো, সেটা করতে গেলে আমি পেন টুলের আশ্রয় নিব। আমি অন্যভাবে করতে পারি, বাট পেন টুল দিয়ে আমার কাছে একটু ইজিয়ার মনে হচ্ছে। ধরুন এই পয়েন্ট ধরলাম, যারা পেন টুলের ব্যবহার জানেন না তারা আমার এই টিউটোরিয়াল সিরিজে পেন টুলের টিউটোরিয়ালস আছে, সেটা দেখে নেবেন। আপাতত এভাবে আমি এঁকে নিচ্ছি, পরে এই পয়েন্টগুলো মিলিয়ে নেব মিড পয়েন্ট ধরে ধরে। এখন আসি এটা পয়েন্ট মেলাবো কি করে। পয়েন্ট মেলাবো হচ্ছে ডিরেক্ট সিলেকশন টুল। যেমন এটার এই পয়েন্টটা এর সেন্টার বরাবর এনে নিয়ে আসবো, যেমন এটার এই মাথা, তাহলে আমাকে এই মাথা, এটা কিন্তু আমার ওই বাঁকা হয়ে যাচ্ছে, হ্যাঁ, কারণ আমার এই বক্সে একটু ঝামেলা আছে। আমি ধরুন এই যে এটাকে কি করে দিচ্ছি, আচ্ছা পরে আমরা এগুলো মিলিয়ে নেবো আস্তে আস্তে। এটাকে আমি আরেকটু নামিয়ে নিলাম এই বরাবর, এই কর্নারটাকেও এর সাথে অ্যাডজাস্ট করে নেব, যেমন এই মাথার সাথে যেন মিলে যায়, স্ট্রেট লাইন থাকে। এবার আমি এই মাথাটাকে ধরে আরেকটু চাপিয়ে দিতে পারি, অতখানি যদি না রাখতে চাই। আর এই মাথাটা ঠিক হয়নি, এটাকে এর সাথে অ্যাডজাস্ট করিয়ে নিব
এই মাথাটাও এটার সাথে অ্যাডজাস্ট হয়নি, এই যে এখন অ্যাডজাস্ট হয়ে গেছে মোটামুটি। এটা ধরুন আমার একটা 3D box. এখন এটাকে আমি যতটুকু সম্ভব ছোট করে ফেলবো, বড় দরকার নেই, অল্ট প্রেস করে ক্রনোলজিক্যালি ছোট করে ফেলবো। এবার আমি এসে এটাকে এই জায়গাটায় বসাবো, এই বরাবর আমি জিনিসটাকে বসিয়ে দিব। একটু বড় করতে পারি, একটু বড় করে নিলাম। ওকে, এখন এখানে একটা সমস্যা হচ্ছে, যেমন এই যে ধরুন একটু বাঁকা হয়েছে এটা, এখন আমি চাইলে এটাকে অ্যাডজাস্ট করে ফেলতে পারি। যেমন আমার এটা, হ্যাঁ এটা এই পয়েন্টে নাই, এর যে ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে আমার এর যে পয়েন্টটা আছে এটাকে হয়নি, এই মাথাটা ক্লিক করব, ক্লিক করে এর অ্যাঙ্কর পয়েন্টের সেন্টার পাতে নিয়ে আসবো। ঠিক একইভাবে এটাকে আমি এই মাঝখানে পাতে নিয়ে আসবো, আর এই যে মাঝখানে ফাঁকা যেটা হয়েছে এই যে এটাকেও আমি ওপাশে সরিয়ে নিব, এই যে এটার সেন্টার বরাবর নিয়ে আসবো, এটাকেও ঠিক এদিক থেকে সেন্টার বরাবর নিয়ে আসবো, তাহলে আমার সমান হয়ে গেল। এবার এখানেও আসি আমরা, এই যে এটার এই পয়েন্টটাকে আমি এই সেন্টার পাতে নিয়ে আসবো। এখন মোটামুটি এদিক থেকে আমার ঠিক আছে। ওকে, এবার আমি এগুলো একটু ধরে ধরে একটু নিচের দিকে নিয়ে আসি, এই থেকে একটু উপরে রাখলাম। এখন কি করবো, আমার মেইনটাতে কিন্তু মাঝখানের এই জিনিসটা নাই, খেয়াল করেন এই যে মাঝখানে এই জায়গাটা ফাঁকা, সেটা একটা ট্রিকি। ট্রিকিটা হচ্ছে এই যে লাইনটা আছে, খুব ইজিলি আমি দেখাচ্ছি, আমি হচ্ছে অন্যভাবে করতে পারতাম। আমি এটাকে স্ট্রেইট এর উপরে তুলে দিই, তুলে দিয়ে এটাকে আরেকটা কপি করে ফেলে নিচে এই বরাবর এনে বসিয়ে দিয়ে ওটাকে নামিয়ে নিলাম। শিফট প্রেস করে করবেন তাহলে স্ট্রেট নামবে। ওকে, এখন দেখি আমরা এখানে কোনো অসমতল আছে কিনা। হ্যাঁ, একটু ই হয়ে গেছে, এটাকে মাথাটা মিলিয়ে নেই, আর এটা এই মাথাটা যদি ইন্টারসেক্টে ঝামেলা হয়, এই যে এখন মিলিয়ে নিয়েছি মোটামুটি। এবার আমরা এটাকে গ্রুপ করে ফেলবো, এই ছোটটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে ফেললাম। আর আমরা চাইলে পুরোটাকেই গ্রুপ করে ফেলতে পারি, যেহেতু এখানে আমার অন্য আর কোনো কাজ নেই। এই হচ্ছে আমার ভিতরের সারফেস। দেন এবার আসি বাইরের এই চাঁদের মতো দেখতে এই জিনিসটা। এখন এটাকে চাইলে আমি একটু ছোট করে নিতে পারি, বড় রাখার দরকার নেই। এখানে নিয়ে আসলাম। এখন এই সারফেসটা তৈরি করব, এটাও খুব ইজি। আমি জাস্ট দুটো সার্কেলের সাহায্যে এই জিনিসটাকে কাজে লাগাবো। ধরুন এখানে আমি একটা সার্কেল তৈরি করলাম। এখন এটার একটা ডুপ্লিকেট কপি আমি নিয়ে নিচ্ছি এবং এটাকে একটু ছোট করে নিলাম, ভিতরটাকে কাটবো এটা দিয়ে, এবং এটা আপনাদের বোঝার সুবিধার জন্য আমি কালারটা একটু চেঞ্জ করে দিই যাতে আমার এখানে বসাতে সুবিধা হয়। এইবার আবার আমি এটাকে বসাবো, বসিয়ে পিছনে আমি টেনে নিয়ে আসবো যেভাবে, তাহলে আমার যে চাঁদের মতো এই জিনিসটা তৈরি হলো। এখন যেটা করব, এদিক থেকে একটু বাড়িয়ে নিই যাতে আমার এখন এই দুটোকে আমি সিলেক্ট করব, সিলেক্ট করে শেপ বিল্ডার টুল দিয়ে অল্ট প্রেস করে মাইনাস করে দিব, তাহলে আমার জিনিসটা কাটা হয়ে গেল। এবার এসে একে এখানে বসাবো, কিছুই না, বরাবর বাড়িয়ে দেন, এই যেরকম মিলিয়ে নেন, যাতে প্রত্যেকটা অ্যাঙ্গেলের ডিস্টেন্স যেন সিমিলার থাকে। হ্যাঁ, এদিক থেকে আমরা একটু বড় করে নেই, এদিক থেকে একটু বড় করে নেই, এদিক থেকে একটু বড় করে নেই। অলমোস্ট ডান আমাদের কাজে, তেমন বেশি আর বাকি নেই, আমরা মোটামুটি মিলাতে পেরেছি। এখন এটাকে একটু রোটেট করে দিতে হবে, এই তাহলে এটার মধ্যে একটু অ্যাঙ্গুলার হবে, জিনিসটা দেখতেও ভালো লাগে। এরকম একটু ই হয়ে গেলে একটু নিচে নামিয়ে দিবেন অ্যারো দিয়ে, খুব সূক্ষ্মভাবে স্মুথলি ওটা নিচে নামবে। এই হচ্ছে আমাদের আজকের মোটামুটি একটা সিম্পল লোগো ডিজাইন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন।
শুনতে আমার ভালো লাগে। যদি আপনি বিশ্বাস করেন যে শেখা মানেই ক্ষমতায়ন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে নিন। চলুন এমন একটা ভবিষ্যৎ গড়ি যেখানে প্রযুক্তি সবার জন্য শেখার সুযোগ তৈরি করে। ভিডিওটি শেয়ার করুন এমন কারোর সাথে যে শিখতে চায়। চলুন একসাথে এগিয়ে যাই।